প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, রফিকুল এডুকেশন বিডির নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছে সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো পঞ্চম শ্রেণীর তোমাদের বাংলা প্রথম পত্র নিয়ে আলোচনা করব। যে প্রশ্নটা এই বার্ষিক পরীক্ষা 2024 সালে বার্ষিক পরীক্ষা অলরেডি হয়ে গিয়েছে আমাদের স্কুলে। তো আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণীর বাংলা প্রথম পত্রের প্রশ্নটা কীরকম হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেব। তো তোমরা সেটা থেকে একটা প্রিপারেশন নিতে পারবা। তো আমি বলবো না যে এটা সরাসরি চলে আসবে। তো তোমরা যদি এই প্রশ্নটার আনসার ঠিকঠাকভাবে করতে পারো তাহলে তোমরা যে কোনো প্রশ্নের উত্তরই দিতে পারবে। তো আমরা আর কথা বাড়াচ্ছি না। প্রথমেই প্রশ্নের যেটা থাকবে, নিচের অনুচ্ছেদটি পড়ে 1, 2 ও 3 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, 1822 সাল, তিতুমীরের বয়স তখন 40, হজ পালন করতে গেলেন মক্কায়। সেখানে পরিচয় হলো ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব হজরত শাহ সৈয়দ আহমেদ বেরলভীর সঙ্গে। তিনি ছিলেন সংগ্রামী পুরুষ এবং ধর্মপ্রাণ। তো এই গল্পটা থেকে, এই অনুচ্ছেদটি থেকে তোমরা কি করতে হবে, এই সঠিক উত্তরগুলো টিক দিতে হবে। এখানে কয়টা সঠিক উত্তর আছে? প্রথমে 5টা সঠিক উত্তর আছে, প্রত্যেকটার মান 1 করে 5। ক, কত বছর বয়সে তিতুমীর হজ পালন করতে যান? তারপরে খ, তিতুমীর নিজ গ্রাম ছেড়ে নারকেলবাড়িয়ায় গেলেন কেন? গ, বাঁশের কেল্লা নির্মাণের পর তিতুমীর কোন জেলাগুলোতে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে সক্ষম হন? তারপরে 3-এর পরে 4, গ, গ এর পরে ঘ হবে, তিতুমীরের দুর্গের নাম কি ছিল? তারপরে তিতুমীরের ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে কত সালে পরাজিত করেন? তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের ক, খ, গ, ঘ, পাঁচটি এমসিকিউ, মানে সঠিক উত্তরে টিক দাও। তারপরে আমরা যেটা দেখব 2 নং প্রশ্ন, নিচের যে কোনো 5টি শব্দের অর্থ লিখো। তোমরা অবশ্যই এই ধরনের শব্দ তোমাদের বাংলা বইয়ে পেয়ে গিয়েছো। তোমরা আরো আরো অনেক শব্দ প্র্যাকটিস করবে যাতে যে কোনো শব্দ আসলে যাতে তোমরা অর্থ লিখতে পারো। তো এখানে শব্দের শব্দগুলো কি কি? শিষ্য, অত্যাচার, হজ, দখল, লড়াই, সাদরে, জমিদার। এই ধরনের আরো শব্দার্থ আছে, তোমরা এগুলোর পাশাপাশি অন্যগুলো প্র্যাকটিস করবে। তারপরে 3 নম্বরে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ক, নারকেলবাড়িয়া কোথায়? এখানে তিতুমীর কি তৈরি করেন? খ, তিতুমীর স্বাধীনতার ডাক দিয়েছিলেন কেন? 4টি বাক্যে লিখো। গ, তিতুমীর কার এবং কেন শিষ্যত্ব গ্রহণ করেছিলেন? 4টি বাক্য লিখো। তো এখান থেকে এই তিনটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে।
তারপর আমরা চলে আসলাম 4 নম্বরে শূন্যস্থান পূরণ। তো শূন্যস্থান পূরণে কি করতে হবে? সরকারকে ড্যাশ দেওয়ার সকল নাগরিকের কর্তব্য। তারপরে খ, হোঁচট খেলে ড্যাশ ঠেকানো দায়। তারপরে গ, ড্যাশ একটি বড় দেশ। তারপরে ঘ, রুবা ড্যাশ হয়ে বলে মা আমার গল্পটা বলো। যুদ্ধের সময় সমগ্র বাংলাদেশের মানুষ ড্যাশ হয়ে উঠেছিল। তো এই হলো তোমাদের 5টা শূন্যস্থান, প্রত্যেকটার মান 1 করে 5 নাম্বার। তারপর আমরা দেখব নাম্বার 5, নিচের যুক্ত বর্ণগুলো বিভাজন করে শব্দ গঠন করো এবং তৈরিকৃত শব্দ দিয়ে বাক্য গঠন করো। মানে নিচের যুক্ত বর্ণগুলো দিয়ে শব্দ গঠন করতে হবে, আর হলো কি ওই শব্দ দিয়ে একটি বাক্য তৈরি করতে হবে, যে কোনো 5টি। তো এখানে মদিনা শয়ঠ, গয় ভ ধ, শয়ম, তারপরে কয় ত, বয় দ, শয় ব, ইয় ঘ। তো এগুলো দিয়ে তোমরা শব্দ তৈরি করবে এবং বাক্য গঠন করবে। তারপরে 6 নম্বরে বাক্য গঠন করো। অপেক্ষা, আয়ু, প্রতিবাদ, অনাড়ম্বর, মোহ, নিপীড়ন, প্রতিবাদ আবার চলে আসছে। হ্যাঁ, তাহলে এগুলো দিয়ে সবগুলো দিয়েই তোমার কি করতে হবে? বাক্য গঠন করতে হবে। এবার আসো নাম্বার 7, আগের চরণ লেখো। মানে এগুলা কবিতার হয়তো কবিতার আগের লাইন লিখতে হবে। ড্যাশ নাকি শাখায় গলাগলি, খ ড্যাশ পায়রা মেলে পাখা, গ ভেসে ভাষায় বেলা, ভাসে ভাসে ভাষায় বেলা। তারপরে ঘ রৌদ্রে লিখে জয়, রৌদ্রে লেখে জয়, রৌদ্র লেখে জয়। তারপরে আমরা দেখব 8 নং প্রশ্ন, বুঝিয়ে লিখো। ক নম্বরে কি আছে? মা হয়ে যায় দেশটির মাটি তার বুকেতেই থাকা। মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। খ তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। তো এই হলো 8 নাম্বার। তারপর আমরা দেখব 9 নাম্বারে কি আছে? ক্রিয়াপদের চলিত রূপ লেখো যে কোনো 5টি। ক্রিয়াপদের চলিত রূপ লেখো যে কোনো 5টি। বলিবেন, করিতেছে, পারিলেন, বহিতেছে, পড়াই নাকি পড়াইতো, মারিতেছে, হইয়াছে। তো এগুলার যে কোনো 5টির চলিত রূপ লিখতে হবে। তারপরে 10 নম্বরে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় লেখো। মানে এখানে বিরাম চিহ্ন কোথায় কি হবে সেগুলা দিয়ে অনুচ্ছেদটা আবার লিখতে হবে, কোথায় দাঁড়িয়ে, কোথায় কমা, কোথায় প্রশ্নবোধক, সেগুলা দিয়ে এই অনুচ্ছেদটা ঠিক ঠিকভাবে লিখতে হবে। এখন অন্য কথায় আসি, জলপ্রপাত দেখতে যাব কিন্তু পাহাড় দেখব না, এ কি কখনো সম্ভব? সম্ভব নয়, কারণ পাহাড় বেয়ে চলে পাহাড় বেয়ে জলের নিচের নামটা না দেখে উপায় তো নেই। তো এই 10 নম্বরে বিরাম চিহ্ন বসিয়ে তোমরা এই অনুচ্ছেদটাকে আবার ঠিক ঠিকভাবে লিখতে হবে। তারপরে 11 নম্বরে আমরা যেটা দেখব, 11 নম্বরে কি আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখো, যে কোনো দুইটি। ক, কোন চারটি কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে মনে রাখতে বলেছেন? তারপরে খ, মজলুম জননেতা কে ছিলেন, কেন তাকে মজলুম জননেতা বলা হয়? গ, বিশ্ব ভূমণ্ডল বড়ই বৈচিত্র্য ব্যাখ্যা করো। তারপরে 12 নম্বর, প্রদত্ত প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। ক, নদীর বালুচরে কি ঘটে? সকাল সন্ধ্যাবেলা ছেলের দল কি করে? খ, কাল যেখানে আঁধার ছিল আজ সেখানে আলো, কথাটি ব্যাখ্যা করো। তারপরে গ, বর্গী কারা, তারা কি করছিল? তারপরে আমরা দেখব 13 নম্বরে এক কথা উত্তর দাও। এখানে 5 নম্বর, আশ্বিন মাসে কোন ফুল ফুটে? খ, সৈয়দ মীর নিসার আলী কার প্রকৃত নাম? গ, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন? ঘ, হিজরি কোন সালে বিদায় হজ অনুষ্ঠিত হয়? ম, গল্পগুজব করার আসরকে কি বলে? তারপর আমরা দেখব 14 নাম্বার, নিচের অনুচ্ছেদটি পড়ো। কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন শব্দগুলোর যে কোনো 5টি একবার ব্যবহার করে 5টি প্রশ্নবোধক বাক্য তৈরি করো। তো এখানে কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন এই শব্দগুলো ব্যবহার করে যে কোনো 5টি, মানে প্রত্যেকটা একবার ব্যবহার করে যে কোনো 5টি প্রশ্নবোধক বাক্য তৈরি করবে। তাহলে এখানে যে অনুচ্ছেদটি আছে আগে সেটা পড়ো, তারপরে এখান থেকে এই কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন এগুলো দিয়ে প্রশ্ন তৈরি করবে, বাংলা প্রশ্ন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন মহান নেতা। তাহলে এখানে একটা প্রশ্ন হয়ে যায়, কে ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন মহান নেতা? তারপরে আসো, উত্তর লিখতে হবে না, শুধু প্রশ্নগুলো লিখলে হবে। তারপরে পশ্চিমবঙ্গের কলকাতায় 1870 সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস জন্মগ্রহণ করেন। তাহলে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস কোথায় জন্মগ্রহণ করেন? তো এইভাবে তার পিতার পৈতৃক নিবাস বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার এটা কি তেরির তেলিরবাগ গ্রামে। তিনি যেমন ছিলেন বিখ্যাত রাজনীতিবিদ, তেমনই ছিলেন একজন কবি ও সম্পাদক। এদেশের হিন্দু ও মুসলমানদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা ও সম্প্রীতি প্রতিষ্ঠার জন্য সারা জীবন কাজ করেছেন। তিনি ছিলেন বাংলার সাধারণ মানুষের অতি প্রিয় নেতা। 1925 সালে তার মৃত্যুতে রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলাম কবিতা লেখে শ্রদ্ধা জানান। তো এই হলো 14 নম্বর প্রশ্নের প্রশ্ন। তারপরে 15 নম্বর প্রশ্ন, নিচের কবিতাংশটুকু পড়ো, ক খ গ ক্রমিক প্রশ্নের উত্তর দাও। মানে এই কবিতাটা পড়ে এই তিনটা প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। তো আমি ভালোবাসি আমার নদীর বালুচর, শরৎকালে যে নির্জনে, এটা কি চকাচকির ঘর, যেথায় ফুটে কাশ তটের চারিপাশ, শীতের দিনে বিদেশি সব হাঁসের বসবাস। তো এখানে ক নাম্বার প্রশ্ন যেটা দেওয়া আছে, চকাচকি কোন ঋতুতে কোথায় ঘর বাঁধে। তারপরে খ, কবিতাংশটুকুর মূল ভাব লিখো। গ, নদীর তীরের দৃশ্য তিনটি বাক্যে লিখো। তো এই হলো প্রিয় শিক্ষার্থীরা তোমাদের পুরো বাংলা প্রশ্ন। তো আশা করি তোমরা এই প্রশ্নটি পেয়ে আবার নতুন করে একটা প্রিপারেশন নিতে পারবে। যাদের আগামীকালকে পরীক্ষা তারা আরও ভালো করে শক্ত করে প্রিপারেশন নাও, যাদের আরও 2 দিন পরে পরীক্ষা তারা আরও ভালো করে প্রিপারেশন নাও। আশা করি তোমরা এই প্রশ্নটি পেয়ে ভালো উপকৃত হবে। যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমরা ভবিষ্যতে এ ধরনের প্রশ্ন আরও পাবে, তোমাদের বইয়ের বিভিন্ন রিভিউ পাবে, বই সম্পর্কে অনেক তোমাদের বইয়ের নতুন বইয়ের অনেক প্রশ্ন উত্তর থাকবে এই চ্যানেলে। আশা করি তোমরা সে পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই আমার ভিডিওটাতে একটি লাইক দিবে, কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।